লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সওয়াব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রুমিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে

কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহসাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহসাম জানাতে পারেননি সেই বুখারিতে এসছে

এখন আমি মনেই করতে পারছি না এটা কি 23 না 25 না 27 না 29 আমি মনে করতে পারছি না এজন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি আলতা মিসুহা ফিল আশরিল আওয়াফিরে ফিল বিতরি রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলেই কদর নিশ্চিতভাবে তোমরা পাবে তো এজন্য স্কলাররা সব সময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন্দ্র এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং ২৯ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাতে হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান্তালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠরা সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠরা সূর্য ডোবার পর থেকে হাততা মাফসলা আইন ফাদার সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত রাব বরকতের এ রাত রাসুদ বলেছেন মান হরিমা হাই রাহা ফকত যে কদরের বরকত থেকে হায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিস দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফত হরিম যে কদর পেলো না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা শুরুতে অনেক এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম দানে আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমান আবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে এটা আশা জাগা একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার অ্যাপ আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু এট দ্য সেম টাইম ইটস দ্য মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসুল বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকলি এটা একটা বদ্ধ আছে মান আদ্রাক রমাদান ওলাম ইউ যে রমাদান পেও নিজের গুনা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ও বাইন আল খৌফি রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি হতে পারে আল্লাহ বলেন আল্লাহিলাতুল কাদ্দের খাইরুমিন আলফি সাহাব নবিহে আপনার মতে জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে এবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি তাফতারা পেয়ে পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতালে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রসদ বলেছেন মান হরিম আহা ফরিম যে কদরের বরকত মিস করল